ফিলিস্তিনিদের উপর নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় ছাত্রদলের উদ্যোগে আয়োজিত হয়েছে বিক্ষোভ মিছিল কর্মসূচি। গাজায় চলমান নৃশংসতা বন্ধের পাশাপাশি মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান তারা। সেই সাথে ইসরায়েলি পণ্য বয়কটেরও ডাক দেন।
ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ছাত্রদলের বিক্ষোভ। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। প্রতিবাদী স্লোগানে মুখর হয়ে ওঠে রংপুর প্রেসক্লাব এলাকা। জেলা ও মহানগর ছাত্রদলের নেতাকর্মীদের মিছিল প্রদক্ষিণ করে নগরীর বিভিন্ন এলাকা।
ফিলিস্তিনে যে হত্যাযজ্ঞ চলছে এটি বন্ধের জন্য রাষ্ট্রীয়ভাবে দাবি জানানো উচিত।
ইসরায়েলকে ধূলিসাৎ করে ইহুদিদেরকে ধ্বংস করে দিয়ে মুসলমানদের বিজয়কে ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।
বড় দেশ আজকে সৌদি আরবকে আমরা বলতে চাই যে আপনারা মুখ খুলুন, আপনারা ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান।
টাঙ্গাইলেও জেলা ছাত্রদলের উদ্যোগে সমাবেশের আয়োজন করা হয়। অংশ নেন দলটির কেন্দ্রীয় নেতারাও। সংহতি জানান ফিলিস্তিনের প্রতি।
সারা বিশ্বের মানুষ আজকে এই গণহত্যার কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। গণহত্যা চালিয়ে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে নাই, তার ধ্বংস কিন্তু অনিবার্য।
এছাড়াও ছাত্রদলের বিক্ষোভ সমাবেশ ছিল পঞ্চগড়, যশোর, পাবনাসহ দেশের বিভিন্ন স্থানে। গাজায় চলমান নৃশংসতার প্রতিবাদ জানানোর পাশাপাশি ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান তারা। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।